তো এদিকে আমার বিয়ের বেনারসি গাইস, এই যে welcome back to my channel Koel Vlogs. বাজার থেকে ব্লগটা স্টার্ট করছি, বাড়ি থেকে ভুলে গেছিলাম তাড়াহুড়োর জন্য। তো এখন এসেছি আমরা লাইনিং নিতে ব্লাউজের, তো সেটা নিয়ে আজকেই বিয়ে, আজকেই দিতে যাব। তো যাব আজকেই দিতে ব্লাউজ বানাতে, দুটোর মধ্যে দিয়ে দেবে, কারণ তোমরা তো জানোই আমাদের সবসময় সবকিছু বানিয়ে দেয় যখনই মানে সুযোগ পাই আর কি, ঠিক আছে, যখনই বলি সেই মুহূর্তে বানিয়ে দেয়। এই তো আমার দিদি যেখান থেকে ব্লাউজ বানায় সেখানেই তো বললাম যে আমি আসছি, বললো হ্যাঁ তাড়াতাড়ি আয় দিয়ে যা, দুটোর মধ্যে কমপ্লিট করে দেবে। আর দিদির কাছেও যাবো শাড়ি আনতে এখন, কালকে আর করা সম্ভব হয়নি, এত লেট হয়ে গেছিলো বলো রাজ। এখনও অনেক কিছু বাকি, যেমন রাজ চুল কাটবে, তারপরে সব নাকি নতুন বস্ত্র পরতে হয়, তার জন্য আরো অনেক কিছুই লাগবে। আমাদের সঙ্গে কেউ নেই, সব আমরা একাই করছি, আমরা দুজনই করছি সব, এটাই হয়। তো লাইনিং দেবে, এখন লাইনিংটা নিয়ে আমরা যাব দিদি বাড়িতে প্রথমে। এই ভালো কথা, কেমন লাগছে না? মনে হচ্ছে না নতুন বউ?
হুম।
হ্যাঁ দেখি
হ্যাঁ, মনে হচ্ছে সবে বিয়ে করে আসলে। হ্যাঁ।
বাকি। চলো লাইনিং নেওয়া হয়ে গেছে, দিচ্ছে। এক এক প্রান্তে ট্যাংরা খালে সে দিদি এই পাশে, রাজ ওই পাশে, আমি এই পাশে। এবার যাচ্ছি দিদিদের দোকানে। রাজ এসে দোকানটা খুললো, ধরো লাইটটা জ্বালা, ফ্যানটা জ্বালা,
ফ্যান জ্বালাবে না কি বললো?
ফ্যান জ্বালা, লাইট জ্বালা। দাদার দোকানের মালিক এখন আমি।
এসেই কিন্তু আমি এদিকে সবার প্রথম দেখে নিচ্ছিলাম বেনারসি শাড়ি। আর তোমরা সকলেই জানো যে দিদির দোকানে সব কালেকশন বেরিয়ে গেছে, কারণ দিদির আর বেশি দিনের দোকানটা চালাবে না। তো যা শাড়ি রয়েছে এগুলো সেল করে দিলেই আর চালাবে না। কারণটা হচ্ছে দাদু চাকরি পেয়েছে তোমরা জানোই, আর তার জন্যই কিন্তু মানে দোকানে ভালো শাড়ি কালেকশন ছিল না, সব বেরিয়ে গেছিলো। তাই দিদি বলছিল যে যে কটা আছে তার মধ্যে থেকে তোর বাঁচতে হবে, কারণ দোকানে আর ভালো সেরকম শাড়িই নেই, সব বিক্রি হয়ে গেছে। তো দিদি বলছিল রেজিস্ট্রিতে তো তুই ছোট ছোট প্রিন্টের শাড়ি পরেছিলি, বিয়েতে একটু বড় কলকার প্রিন্টের মানে শাড়ি পর, বেশি বড় ছাপা। তো তার কারণেই কিন্তু এদিকে দেখছিলাম, ওটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল, যেটা দিদি আমাকে মানে বোঝাচ্ছিল যে বেশি বড় ছাপা ভালো লাগবে। তো আমি জানতাম না আসলে যে বিয়েতে নতুন বস্ত্র পরে বিয়ে করতে হয়, তার কারণে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রেজিস্ট্রি শাড়িটাই পরবো। আসলে না, আমি কিন্তু পরে জানতে পেরেছি, আর তখন কিন্তু সঙ্গে সঙ্গে দিদিকে বলেছি যে আমার একটা বেনারসি শাড়ি লাগবে। তো আমি কিন্তু দিদির কাছে সকাল সকাল গিয়ে এই যে বেনারসি শাড়ি দেখছি এটাই কিন্তু আমি নিয়েছি। আর সঙ্গে সঙ্গে কিন্তু আমি ব্লাউজ বানাতেও দিতে গেছিলাম, সেটা একটু পরেই তোমরা দেখতে পারবে।
তো এদিকে আমার বিয়ের বেনারসি গাইস, এই যে।
চলো। এই ব্যাগ ব্যাগটা
ব্যাগই তো নাই।
এই হাতে করে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
নাটক কম কর, ঠিক আছে?
ব্যাগ কোথায় পাবো?
ওর বাবা কি ভার
এই দেখ, হবে না, ঢুকবে না
দে।
আরে এই ব্যাগে ঢোক হবে না, তো হাতে করে নেবে।
হবে না?
এই দেখো, আমি তো এই শাড়িটা
না দিদি, এটা ঠিক আছে, বেনারসি মনে হচ্ছে। বিয়ে যখন ভালো করে করছিস বুঝলি, খালি হয়তো একটু মন্দিরে।
তাহলে যোগ্য টোগ্য করে বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, যোগ্য করে সব কিছু করে।
হুম।
দিদি দিলাম আর ছায়া শাড়ি। এবার আমি হচ্ছে নিজে নিচ্ছি দুটো নাইটি, কারণ এই গরমে নাইটি ছাড়া থাকাই যায় না, আমার নাইটি নষ্ট হয়ে যাচ্ছে।
আর নাইটি যাচ্ছে, নাইটি তো খুঁজে পাচ্ছি না।
একটা পেয়েছি দাদা, একটা সামনে
তো আমি ভাবলাম যে শাড়ির সঙ্গে সঙ্গে একবারে নাইটিও নিয়ে যাই, নাইটিও ছিল, কারণ বিয়ের পর তো শাড়ি পরতে হয়, আর আমি শাড়ি পরে বেশিক্ষণ থাকতেই পারবো না, তাই দুটো নতুন নাইটি নিয়েছি। তো এই যে এই নাইটিটা একটা নিয়েছি, আর ওখানে একটা আছে। নাইটিগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই নাইটিটা নিয়েছি।
নাইটির দাম কত দেবো আমি জানি না। শোন, তোর হাজব্যান্ডের কাছে এই ঠিক আছে, দাগ মাগ এই যে দাগ বলিস তো দাগ আছে, ঠিক আছে, মন করে বলিস
অত গলা
thank you. একটা নিলাম, পাও পাও তাই শুধু আমি
আর কোনো শাড়ি নিবি?
দিয়ে দেবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, তোর ঘুরতে যদি আসতো
সুন্দর সুন্দর শাড়ি। নে নে নে, তাড়াতাড়ি দেখ, তোর ছবি তুলে দে।
এই লজ্জা বস্ত্র যেন সুন্দর করে শাড়ি হচ্ছে ওই তো
তুই শাড়ি নিয়ে যাস, আমার বরের শুধু শাড়ি আছে।
গলা ঘরে অনেক শাড়ি রয়েছে।
আর তোর ওটা বনগাঁতে নিয়ে আসবে না।
না ওটা আমি মনে টানতে হবে না, থাক।
একটা গামছা হলেই হবে, আমার কাছে গামছা নেই।
তুই একটা দিকে চলে যা।
আর কিছু নিবি নে?
কি নেবো আর বুঝি নিচ্ছি শাড়িটা, আমার কোনো সেন্স আছে শাড়ির ব্যাপারে?
সেন্স খালি কি কি খাবে।
হ্যাঁ, সেগুলো নেবো কি করে আমি?
Guys, my বিয়ের শপিং, বেনারসি শাড়ি, আর এখানে অনেক কিছু আছে। তো গাইস, তোমরা যদি কিছু নিতে চাও, এই যে এত কটা কালেকশন আছে, তাছাড়া সব কম দামে সেল করে দিচ্ছে, নিয়ে নিতে পারো, ঠিক আছে? চল।
দিদি বাড়ি থেকে কিন্তু সোজা এসেছিলাম বাড়িতে, কারণ হচ্ছে ড্রেস চেঞ্জ করতে।
তো আমি এদিকে এখন ব্লাউজ বানাতে দিয়ে যাচ্ছি, আর শাড়িটা কেটে সেলাই করবো, ঠিক আছে? যাই, রাজ তুমিও আসো।
না, আমি যাবো না।
আমি চলে এসেছি পায়েল দিদের বাড়ি শাড়ি টাড়ি দিয়ে বুড়ো তুলতে, দৌড়া দৌড়ি করে যাচ্ছে। এই রন, দেখো রন ওখানে, হ্যাঁ নাচতে নাচতে শুরু করে দিয়েছে। এই আমার ভয় লাগে, আমি কাছে যেতে পারি না।
আজকে যেহেতু আমাদের মন্দিরে বিয়ে, তার কারণে 4টে কলা গাছ লাগবে। তো আমি গেছিলাম পায়েল দিদিদের বাড়ি, তোমরা তো দেখলেই। তো পায়েল দিদিদের বাড়ির পেছনেই কিন্তু পায়েল দিদিদের রয়েছে কলা বাগান। তো সেখান থেকে কিন্তু এখানে 4টে কলা গাছ কেটে নিচ্ছে মামা, দেবু দাদা আর রাজও সঙ্গে এসছিল।
নিচ্ছে তার ঠিকই,
হ্যাঁ এই তো আছে।
এগুলো আমাদেরই জায়গা। এটা ঠিক এই দুটো নেবা না এইটা?
আর কোথায়?
2 মিনিটের কাজ এতক্ষণ টাইম লাগালো।
হ্যাঁ, না ওইটা হবে।
ওটা ছোট হয়ে যাবে, পাতা থাকে।
একটা যদি ভালো লাগে তাহলে এটাও কেটে নিতে পারো।
না না, ওটা কাটিস না।
ছোট তো আছে এখানে, দেখি।
এই পাশ থেকে আর আছে?
এটা আমাদের জায়গা না, কিন্তু তুমি একটা কাজ করতে হবে টাকা।
দাঁড়া।
এই যে একটা রয়েছে না, যে পাতা পাতা রয়েছে না, বেশ সুন্দর, এগুলো কেটে নিয়ে আসতে পারো, অসুবিধা একটা গাছই তো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা। এই যা যা, ছোট ছোট।
কলা গাছের জন্য কেই বা কি বলবে। তাদের মধ্যে উপস্থিত অঙ্কিতা।
আমি তো বিয়ে করে উল্টাই দিবা না, আমার জন্য কেটে নিয়ে যাও।
তোর জন্য চারটে নিয়ে যাই, এখন 8টা হয়ে যাবে একবারে। দে।
কলা গাছ নেওয়া কমপ্লিট।
একটা তো হবে না।
তো বান্ধবীর বিয়ে, নাচ নাচ হাট। তো জিজু, এই শালিরা কয় টাকা দিবা?
জিজুরে উল্টা আরো কয়টা টাকা দিলে পরে জিজুর সুবিধা হয়।
এই আমাদের আম ম্যাঙ্গো, এটা বাইরের গাছ।
এটা হচ্ছে গাইস আম, কি লম্বা লম্বা,
আমার দাদার এক হাত এরকম, দেখে ধরে দেখো তুমি।
অনেক বড়।
এইটা ধরো, এইটা ধরো,
এই এক হাতে পুরো এক হাতের সমান।
তোর হাতের থেকেও বড়, আমার বরের হাতের থেকেও বড়।
চলো কলা গাছ নেওয়া কমপ্লিট। এই যে মামা শ্বশুর আমার। পায়েল দিকে বারবার বলছি যে পায়ে হাত দিতে না, আমার থেকে বড় যেহেতু, তারপরেও পায়েল দি আমাকে পরিয়ে দিচ্ছে আলতা, নেল পালিশও পরিয়ে দিয়েছে হাতে পায়ে সব জায়গায়। চলো
আজকে বিয়ে না, আজকে এগুলো পড়তে হয়।
আমার পা আমি কয়কাল পরিষ্কার করি না তার নেই ঠিক।
এদিন কি আর ফিরে আসবে অঙ্কিতা বলো, তাই না?
না
এই যে মজা করছে ও এখন।
না না, অ্যানিভার্সারির দিন ওরা আবার বিয়ে দেওয়া হবে। কি?
তোর অ্যানিভার্সারিতে তোর আবার বিয়ে দেওয়া হবে,
হ্যাঁ
ওকে ওকে ওকে।
আবার কলা গাছ পুঁতে বিয়ে দেবো।
যাক,
এদিকে রন শুয়ে আছে কিভাবে?
কোয়েলের বিয়ের কলা গাছটা আমাদের বাড়ি থেকে গেল, তাই তো?
ঠিক
সকালবেলা দাদা বলেছিল, তোমার দাদা, হ্যাঁ, যে তাহলে আমাদের পেছনেই তো রয়েছে, তাহলে ওখান থেকে হ্যাঁ খেটে গেল, আমি তাই দেখলাম।
তাই যে ওনার কথাটাই খেটে গেল। ঠিক। তার ফোনে 2% চার্জ, এবার জানি না হবে কিনা, বাট দিদি আমার জন্য হলুদ গুলিয়ে নিয়ে এসেছে, কারণ আজকে তো সেইভাবে কিছুই করা হলো না, ঠিক আছে, তার কারণেই তো বললো আমি দিচ্ছি। বাড়ি থেকে সকালবেলা তাড়াহুড়ো করে চলে এসেছি, মানে একদিনের মধ্যে কি যে হচ্ছে বুঝতে পারছি না। চলো
কাছে আসো।
কমপ্লিট আমার গায়ে হলুদ।
হ্যাঁ পা দাও, পা দুটো এরকম করে দাও।
হ্যাঁ উঠি।
না উঠি না, ওখানে বসে দাও, ও তো দেবে।
না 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 না,
এই কাছে আসো, কিচ্ছু হবে না, এদিকে আসো, এদিকে এগিয়ে আসো।
আরে জামা ছোট, এই আলতা উঠে যাচ্ছে।
ও
আরে আমার পা পাবে।
কিচ্ছু হবে না। অঙ্কিতা তুমি
ও আমার বান্ধবী আমাকে, আমার বান্ধবীর প্রেমের সাক্ষী, ঠিক আছে, তাড়াতাড়ি দে, আমার ফোন অফ হয়ে যাবে।
নে নে, এবার বিয়ের সাক্ষী থাকলাম, সুখে সংসার করিস নে।
কমপ্লিট।
পায়েটা দেখি।
পায়ে দিতে হয়?
হ্যাঁ, তোর হাতে একটু দিদি।
হ্যাঁ হাতে।
হলুদ ছড়ানো হয়ে গেছে,
বরের গায়ে হলুদ নাই কিছু না, আমরা এমনি এমনি দিয়ে
চলো স্নান করে আসি।
এই ইয়ের হচ্ছে দাও, ওকে একটু দিয়ে দাও।
হ্যাঁ অল্প অল্প দিই,
একটা একটা করে। হ্যাঁ
ফর্সা হয়ে যাবে।
ব্যাস।
মহাকুম্ভের জল দিয়ে কিন্তু দিদি আমাকে হলুদটা গুলিয়ে দিয়েছে।
ওর ছিল কপালে, তাই না অঙ্কিতা?
হ্যাঁ
এবারে তাড়াতাড়ি অঙ্কিতারও বিয়েটা হয়ে যাক।
হ্যাঁ, হলুদ খেললাম সবাই মিলে।
হলুদ খেলো।
তো আমি কি বলবো, আমি এদিকে ব্লাউজ পরে নিয়েছি, দেখা যাচ্ছে কিনা জানি না। এইভাবে আমি এখন যাচ্ছি মেকআপ আর্টিস্টের কাছ থেকে সাজতে। চলো let's go. আমার সঙ্গে আছে অঙ্কিতা। চল চল চল।